ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর পালিয়েছে নব্বই মন্ত্রী এমপি। বর্তমানে তাদের অবস্থান সম্পর্কে যা জানা গেল। শেখ হাসিনা সরকারের পতনের পর তার মন্ত্রী, এমপি ও প্রভাবশালী রাজনৈতিক নেতাদের দেশ ছেড়ে পালানোর হিড়িক পড়েছে। কেউ দেশ ছাড়ছেন একা, কেউ আবার সপরিবারে। অনেকে ভয়ে দেশের অভ্যন্তরে আত্মগোপনে চলে গেছেন। শুধু মন্ত্রী, এমপি বা প্রভাবশালীই নয়, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতারাও ভয়ে আত্মগোপনে গেছেন। এই তালিকায় আছেন আওয়ামী লীগ দলীয় প্রভাবশালী, ব্যবসায়ী ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলার সময় গত চোদ্দ জুলাই থেকে দশ আগস্ট পর্যন্ত সাতাশ দিনে দেশ ছেড়ে পালিয়েছে নব্বই জন সাবেক মন্ত্রী, এমপি ও রাজনৈতিক নেতা। এছাড়া বিমানবন্দরে আটক করা হয়েছে অন্তত দশ জন এমপি, মন্ত্রী ও প্রভাবশালীদের। বিমানবন্দরে এসেও পরিস্থিতি বেগতিক দেখে ফিরে গেছেন কমপক্ষে পঁচিশ জন মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা ও দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা। শাহজালাল বিমানবন্দর সহ সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে সরকার পতনের একদিন পর থেকে ছয় আগস্ট শাহজালাল সহ দেশের সবগুলো বিমানবন্দরে কড়াকড়ি আরোপ করা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ সব ইমিগ্রেশন চেকপয়েন্ট একাধিক তালিকা পাঠানো হয়। এই তালিকায় হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তা, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কেন্দ্রীয়, মহানগর ও জেলা কমিটির নেতাদের নামও রয়েছে। এছাড়া হাসিনা সরকারের মন্ত্রিপরিষদের সদস্য, জাতীয় সংসদের এমপি, সংসদীয় কমিটিগুলোর সভাপতি এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকা দলবাজ কর্মকর্তাদের নামও দেশত্যাগে নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে। হাসিনা সরকারের পতনের পর ছয় আগস্ট দেশ ছেড়ে পালানোর সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। কিন্তু ওই দিন দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল এবং সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিম। ইমিগ্রেশন সূত্রে এসব তথ্য জানা গেছে। পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান সোমবার দুপুরে। তার আগেই দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা, আইন প্রণেতা ও মন্ত্রী। রোববার রাতেই সিঙ্গাপুরের উদ্দেশ্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ ছাড়েন বলে জানা গেছে। তিনি সদ্য সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্বে ছিলেন। রোববার সকালে বিমানের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন শেখ হাসিনার আত্মীয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। আন্দোলনের শুরু থেকেই নানা তৎপরতায় ব্যস্ত ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। সোমবার সকাল থেকে তাকে দেখা যায়নি। তার মোবাইল ফোনও বন্ধ। তিনিও দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসভবন সোমবার ভাঙচুর করা হয়। তবে তিনি ঠিক কোথায় আছেন জানা যায়নি। তার মোবাইল ফোনও বন্ধ রয়েছে। সোমবার সারাদিন রাজধানীর বনানীর বাসায় অবস্থান করলেও শিক্ষামন্ত্রী হাবিবুল হাসান চৌধুরী এদিন রাতে দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের ফোনও বন্ধ পাওয়া গেছে।
তার অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলনের চলাকালে চোদ্দ জুলাই ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের দেশ ছাড়েন নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ নজরুল ইসলাম বাবু। ওই দিন বেলা দুইটায় থাই এয়ারওয়েজের টিজি তিনশো বাইশ ফ্লাইটে ব্যাংকক যান কুষ্টিয়া দুই আসনের সংসদ সদস্য মোহাম্মদ কামরুল আরেফিন। একই বিমানে ব্যাংকক যান সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ মালেক। পরের দিন পনেরো জুলাই রাত বারোটা সতেরো মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের এস কিউ চারশো সাতচল্লিশ ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন ফরিদপুর চার আসনের সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। একই ফ্লাইটে আরও পালান দিনাজপুর ছয় আসনের শিবলি সাদিক, টাঙ্গাইলে পাঁচ আসনের মোহাম্মদ সানোয়ার হোসাইন ও নাটোর দুই আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। এদিন সকাল সাতটা উনচল্লিশ মিনিটে বিমান বাংলাদেশের বিজি তিনশো একানব্বই ফ্লাইটে কলকাতা পাড়ি জমান ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য মশিউর রহমান মোল্লা সজল। এছাড়া ষোলো জুলাই বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটে এমিরেটাস এয়ারলাইন্সে ইকে পাঁচশো তিরাশি দুবাই চলে যান সাবেক রেলমন্ত্রী ও কুমিল্লা এগারো আসনের এমপি মুজিবুল হক। ওই দিন বেলা বারোটা পাঁচ মিনিটে বাংলাদেশ বিমান বিজি তিনশো আট ফ্লাইটে ম্যানচেস্টারের উদ্দেশ্যে দেশ ছাড়েন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য মোহাম্মদ ইলিয়াস উদ্দিন মোল্লা। বেলা এগারোটা ছাব্বিশ মিনিটে বিমানের বিজি তিনশো পনেরো ফ্লাইটে মালয়েশিয়ায় যান সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী। ওই দিন দুপুর আড়াইটায় দেশ ছাড়েন নোয়াখালী দুই আসনের এমপি মোর্শেদ আলম। সতেরো জুলাই রাত আড়াইটায় ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সে সিএক্স ছয়শো বাষট্টি হংকং যান ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের সংসদ সদস্য ফাইজুর রহমান। একই তারিখ রাত এগারোটা পঞ্চাশ মিনিটে চায়না সাউদার্ন এয়ারলাইন্সে সিজেড তিনশো একানব্বই চীনের গুয়াংজুর উদ্দেশ্যে দেশ ছাড়েন কুমিল্লা আট আসনের আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সে এস কিউ চারশো সাতচল্লিশ সিঙ্গাপুর পালান ময়মনসিংহ আট আসনের মাহমুদুল হাসান সুমন। আঠারো জুলাই সকাল আটটা তিরিশ মিনিটে বাংলাদেশ বিমানের বিজি পাঁচশো চুরাশি ফ্লাইটে সিঙ্গাপুরে যান সাতক্ষীরা তিন আসনের এমপি ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী A F M Ruhul Haque. বিসিবির প্রেসিডেন্ট, ক্রীড়ামন্ত্রী ও কিশোরগঞ্জ ছয় আসনের এমপি নাজমুল হাসান পাপন গত বিশ জুলাই বেলা বারোটা পঞ্চান্ন মিনিটে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে ইএল একশো নব্বই দেশ ছাড়েন। একুশ আগস্ট রাত এগারোটা চল্লিশ মিনিটে দেশ ছাড়ে ব্রাহ্মণবাড়িয়া এক আসনের M P Syed A K M Ekramuzzaman. বাইশ আগস্ট বিজি পাঁচশো চুরাশি যোগে সিঙ্গাপুর যান নোয়াখালী দুই আসনের এমপি মোর্শেদ আলম। পঁচিশ জুলাই বেলা বারোটা দশ মিনিটে ব্যাংককের উদ্দেশ্যে দেশ ছাড়েন কুমিল্লা পাঁচ আসনের এমপি এ এম তাহের। ওই দিন দুপুর একটা পঞ্চান্ন মিনিটে ব্যাংককে যান ময়মনসিংহ সাত আসনের এ বি এম আনিসুজ্জামান। বিকেল ছয়টা দশ মিনিটে এমিরেটাস এয়ারলাইন্সে করে কানাডার উদ্দেশ্যে দেশ ছাড়েন সংরক্ষিত নারী আসনের নীলুফার আঞ্জুম। সন্ধ্যা সাতটা সাতচল্লিশ মিনিটে এমিরেটাস এয়ারলাইন্সে করে কানাডা পালান অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। ছাব্বিশ জুলাই ভোর পাঁচটা বিশ মিনিটে কাতার এয়ারলাইন্সে কিউ আর ছয়শো তেতাল্লিশ গ্রিসে পালান কুমিল্লা চার আসনের আবুল কালাম আজাদ। সাবেক উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব সাতাশ জুলাই সন্ধ্যা সাড়ে সাতটায় এমিরেটাস এয়ারলাইন্সে ইকে পাঁচশো সাতাশি ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। তিন আগস্ট দেশ ছাড়েন ঢাকা চার আসনের এমপি সৈয়দ আবু হোসেন বাবলা। চার আগস্ট এমিরেটাস এয়ারলাইন্স থেকে পাঁচশো পঁচাশি যোগে দুপুর একটা চল্লিশ মিনিটে সাবেক এমপি নুরি হাসনা চৌধুরী লিলির পরিবারের একজন সদস্য দুবাই যান। একই দিন সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসানের মেয়ে বিজি পাঁচশো চুরাশি যোগে দেশ ছাড়েন। পাঁচ আগস্ট দেশ ছাড়েন সাবেক বস্ত্র ও পাট মন্ত্রীর স্ত্রী সাবেক অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের মেয়ে ও সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। আলোচিত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ চৌধুরী আঠাশ জুলাই দুইটায় এমিরেটাস এয়ারে ইকে পাঁচশো পঁচাশি নেদারল্যান্ডসে যান। তিনি আবার তিন আগস্ট ফেরত আসেন। ছয় আগস্ট হজরত শাহজালাল বিমানবন্দর দিয়ে দেশত্যাগের সময় তাকে আটক করা হয় বলে কোনো কোনো সংবাদ মাধ্যমে খবর আসে। আঠাশ জুলাই রাত সাড়ে দশটায় ইউএস বাংলার বিএস তিনশো সাত ফ্লাইটে সিঙ্গাপুর যান কুমিল্লা তিন আসনের সংসদ সদস্য জাহাঙ্গীর আলম। উনত্রিশ জুলাই বেলা এগারোটা দশ মিনিটে এমিরেটাসে ইকে পাঁচশো তেরাশি তেহরান যান সাবেক বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটো। ওই দিন বিকাল তিনটা চল্লিশ মিনিটে নভোএয়ারে কলকাতা যান যশোর তিন আসনের কাজী নাবিল আহমেদ। একই দিনে বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে বিমানের বিজি তিনশো সাঁইত্রিশ ফ্লাইটে মদিনা যান বরগুনা পাঁচ আসনের মোহাম্মদ মুজিবুর রহমান মঞ্জু। তিরিশ জুলাই দুইটা চল্লিশ মিনিটে মালয়েশিয়ান এয়ারলাইন্সে এম এইচ একশো সাতানব্বই ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন পটুয়াখালী তিন আসনের এস এম শাহজাদা। একত্রিশ জুলাই বেলা দুইটায় এমিরেটাস এয়ারলাইন্সে ইকে পাঁচশো পঁচাশি নিউ ইয়র্ক যান ঢাকা আঠারো আসনের খসরু চৌধুরী। এদিন দুপুর একটা ষোলো মিনিটে বাংলাদেশ বিমানের বিজি তিনশো সাতানব্বই ফ্লাইটে দিল্লি পাড়ি দেন শরীয়তপুর তিন আসনের নাহিম রাজ্জাক। একই দিন রাত এগারোটা বিশ মিনিটে চায়না সাউদার্ন এয়ারলাইন্সে সিএস তিনশো বিরানব্বই চীনের গুয়াংজু যান কুমিল্লা আট আসনের আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। দুই আগস্ট সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে টার্কিশ এয়ারের টিকে সাতশো তেরো ফ্লাইটে ইস্তাম্বুল যান ঝিনাইদহ দুই আসনের নাসের শাহরিয়ার জাহিদি। এদিন রাত দশটা পঞ্চাশ মিনিটে ইউএস বাংলা এয়ারলাইন্সে বিএস তিনশো সাত ফ্লাইটে সিঙ্গাপুর যান সংরক্ষিত মহিলা আসনের পারুল আক্তার। একই দিনে আটটা চল্লিশ মিনিটে বাংলাদেশ বিমানে বিজি পাঁচশো চুরাশি সিঙ্গাপুর যান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস। চার আগস্ট বেলা বারোটায় বাংলাদেশ বিমানে বিজি তিনশো সাতানব্বই ঢাকা ছাড়েন প্রধানমন্ত্রী কার্যালয়ের সাবেক সচিব নেত্রকোনা চার আসনের সাজ্জাদুল হাসান। পাঁচ আগস্ট রাত বারোটায় সিঙ্গাপুর এয়ারে এস কিউ চারশো সাতচল্লিশ সিঙ্গাপুর গেছেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল।
একই দিন রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে মালয়েশিয়া এয়ারলাইন্সে এম এইচ একশো সাতানব্বই মালয়েশিয়া যান সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিম। এদের মধ্যে কয়েকজন দেশে ফিরে আসার কথা থাকলেও জানা গেছে সরকার পতনের পর তাদের অনেকের আর ফিরে আসেননি। এছাড়া দেশ ছেড়ে পালিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এছাড়া আওয়ামী লীগের প্রায় সব কেন্দ্রীয় নেতা ও এমপি মন্ত্রীদের ফোন বন্ধ পাওয়া গেছে। কোনোভাবে তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে এদের অনেকে নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ত্যাগ করেছেন। এছাড়া প্রধানমন্ত্রীর উপদেষ্টাদের মধ্যে কয়েকজন ইতোমধ্যে দেশ ছেড়েছেন বলেও জানা গেছে। ছয় আগস্ট বিকালে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত ও ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদকে শাহজালাল বিমানবন্দরে আটক করা হয়। দেশ ছেড়ে পালানোর পাশাপাশি আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ প্রভাবশালী নেতা এবং এমপি মন্ত্রীরা। অনেকেই চেষ্টাও করছেন দেশ ত্যাগের। দলের সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরাও গা ঢাকা দিয়েছেন। সারা দেশে দলীয় নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ অব্যাহত রয়েছে। হামলা মামলায় ভয়ে আত্মীয় স্বজনের কাছে আশ্রয় নিয়েছেন অনেকেই। সর্বশেষ চার আগস্ট পর্যন্ত ঢাকা সহ সারা দেশেই মাঠে ছিল আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দেশে বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টাও করেছিলেন তারা। সোমবার সকাল থেকে পাল্টে যায় দৃশ্যপট। ক্ষমতা থেকে প্রধানমন্ত্রীর পদত্যাগের দিন সকাল থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। শুধু তাই নয়, দলের কেন্দ্রীয় কার্যালয়, দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়, তেজগাঁওয়ের ঢাকা জেলার কার্যালয় ও ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটলেও দলের কাউকে তা প্রতিরোধ করতে দেখা যায়নি। বিভিন্ন সূত্রে জানা গেছে, শনিবার পর্যন্ত শতাধিক মন্ত্রী, এমপি ও নেতা দেশ ছেড়ে পালিয়েছেন। তারা ভারত, রাশিয়া, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, চীন ও দুবাই সহ বিভিন্ন দেশে পাড়ি জমান। অনেকেই নিজে যেতে না পারলেও পাঠিয়ে দিয়েছেন পরিবারের সদস্যদের। সূত্রে জানা গেছে, এখনও দেশ ছাড়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের অনেক নেতা মন্ত্রী। চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনের সাবেক এমপি মাহফুজুর রহমান মিতা সপরিবারে দেশ ছেড়ে অস্ট্রেলিয়া পালানোর জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েও ছাত্র জনতার দৌড়ানি খেয়ে ফিরে আসেন। দ্বিতীয় দফা কলকাতা যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। এদিকে দলীয় প্রধান, দলের শীর্ষ নেতা এবং এমপি মন্ত্রীদের দেশ ছাড়া ও আত্মগোপনের বিষয়টি ভালোভাবে নিচ্ছে না আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। তারা বলছেন, যারা দলের সুযোগ সুবিধা নিয়ে বিপুল অর্থের মালিক হয়েছেন সবাই কর্মীদের বিপদের মুখে রেখে দেশ থেকে পালিয়ে যাচ্ছেন। সাধারণ কর্মীরা এখন হামলার শিকার হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মারপিট করা হচ্ছে। অনেক হামলা মামলার ভয়ে বাড়ি ছেড়ে আত্মীয় স্বজনের কাছে আশ্রয় নিয়েছেন। তারা জানেন না এমন অবস্থায় কি করতে হবে। একই সঙ্গে এই সংকটে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলছেন তারা।